চিড়িয়াখানার জমি বেআইনিভাবে বেসরকারি কাজে ব্যবহারের প্রতিবাদে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিলে শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। কলকাতা হাইকোর্ট জানিয়েছে, আগামী ৯ তারিখ দুপুর ১২টা থেকে বিকেল ৩টে পর্যন্ত রবীন্দ্র সদন মেট্রো থেকে ন্যাশনাল লাইব্রেরি পর্যন্ত মিছিল করা যাবে। আর হাজার সমর্থক মিছিলে অংশগ্রহণ করতে পারবে। সব রকম নিয়ম শৃঙ্খলা মেনে মিছিল করতে হবে বলে স্পষ্ট নির্দেশ দিয়েছেন বিচারপতি। চিড়িয়াখানার জমি বেআইনিভাবে বেসরকারি কাজে ব্যবহার করার প্রতিবাদে মিছিলের ডাক দিয়েছে বিজেপি। সেই প্রেক্ষিতে রবীন্দ্র সদন মেট্রো থেকে ন্যাশনাল লাইব্রেরি পর্যন্ত মিছিলের অনুমতি চেয়েছিল তারা। তবে আবারও পুলিশের বিরুদ্ধে অনুমতি না দেবার অভিযোগ ওঠে, তাই আদালতের দ্বারস্থ হয় বিজেপি। কলকাতা হাইকোর্টের নির্দেশ, রবীন্দ্র সদন থেকে পিটিএস আলিপুর চিড়িয়াখানা হয়ে ন্যাশনাল লাইব্রেরি পর্যন্ত মিছিল করা যাবে।
অনারেবল জাস্টিস জয় সেনগুপ্তার কাছে উঠলে উনি আমাদের সেই আর্জিটা রাখলেন। কালকে 12টা থেকে 3টের মধ্যে উনি বলেছেন যে র্যালিটা উনি করতে পারমিশন দিলেন। রবীন্দ্র সদন হয়ে পিটিএস ট্রেনিং হয়ে পিটিএস ক্রসিং হয়ে তারপরে ন্যাশনাল লাইব্রেরি অবধি পুরোটা যাবে, আলিপুর জু ক্রস হয়ে। এগুলো হচ্ছে যে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, পিসফুলি যেন কোনো র্যালি হয়, যেন কোনো লোক ম্যানেজমেন্টে থাকে, সেই সবগুলো আমরা বলেছি কোর্টকে যে আমরা সেই সব মেনটেন করবো, ভলেন্টিয়ার্স থাকবে যেন কোনো ল অ্যান্ড অর্ডার ব্রিচ না হয়, পিসফুলি ভাবে পুরো র্যালিটা যেন কমপ্লিট হয়।